আমরা প্রত্যেকটা হলে হলে আমরা কম্পিউটার ল্যাব স্থাপন করবো ইতিমধ্যে আমরা স্যারদের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছি এবং আমাদের কম্পিউটারগুলো ইতিমধ্যে আমরা হচ্ছে আমাদের যে ডোনার যাদের সাথে আমরা কথা বলেছি সেগুলো অলরেডি চলে আসতেছে আমরা আশা করতেছি এই মাসের মধ্যে আমাদের কম্পিউটারগুলো চলে আসবে ইনশাল্লাহ এবং একই সাথে এই কম্পিউটারগুলো যেন পরে না থাকে যেমন আমাদের কিছু কিছু হলে কম্পিউটার আছে ল্যাবগুলো কার্যকর নাই তো সেগুলোকে কার্যকর করার জন্য আমরা ইতিমধ্যে আইসিটি মিনিস্ট্রির সাথে কথা বলেছি আমরা এমওএ করব। এই যে বর্তমান সময়ের যে কোর্সগুলো আছে কেউ যদি গ্রাফিক্স শিখতে চায় কেউ যদি এআই শিখতে চায় কেউ যদি হচ্ছে ডিজিটাল মার্কেটিং শিখতে চায় যত কোর্স আছে সে কোর্সগুলো আমরা এখানেই করাবো এবং কেউ যদি উচ্চতর কোর্স করতে চায় এই যে আইসিটি ভবনের যেই ওইখানে যতই উচ্চতর কোর্সগুলো আছে সেগুলো সে ফ্রিতে করতে পারবে এবং একই সাথে সেখান থেকে সে স্কলারশিপ পাবে তা আমরা এই আয়োজন করবো এবং একই সাথে আমাদের যেন শিক্ষার্থীদের যে আমি যেটা বললাম একাডেমিক এক্সেলেন্সি এরপর কম্পিটিভ এক্সামের যেন প্রস্তুতি সেটা যেন ভালোভাবে নিতে পারে আমরা হলের রেডিংগুলোতে খুব দ্রুত এসি লাগিয়ে দেবো ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের যে ছাত্রীদের হলগুলোর আমরা কাজ শুরু করে দিয়েছি এবং আমাদের বোনদের কাজ শেষ হওয়ার পর আমরা আপনাদের এখানে আমাদের উদ্যোগগুলো আমরা গ্রহণ করবো